বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব। আজকে অধ্যায় হলো তেরো। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Tactical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। অধ্যায় তেরো, Central Plant Pumping and Distribution Systems। এ থেকে আমরা যেটা জানবো, স্পেসিফিক অবজেক্টিভ তেরো দশমিক এক, State the meaning of central plant pumping and distribution systems. তেরো দশমিক দুয়ে Describe the constant flow systems. তেরো দশমিক তিনে Describe the central plant pumping and distribution systems. তেরো দশমিক চার থেকে জানবো Draw the schematic diagram of chill water and condenser. তেরো পয়েন্ট ফাইভ থেকে আমরা জানবো Explain the distribution system of chill water and condenser water systems. এই পাঁচটি অংশ জানবো আমরা এই তেরো অধ্যায় থেকে। এই সেশন শেষে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সেন্ট্রাল প্লান্ট পাম্পিং ও ডিস্ট্রিবিউশন সিস্টেমের অর্থ, ধ্রুবক বা কনস্ট্যান্ট ফ্লো প্রবাহ সিস্টেমের বর্ণনা, কেন্দ্রীয় বা সেন্ট্রাল প্লান্ট পাম্পিং এবং বিতরণ ব্যবস্থা সম্পর্কে ধারণা, ঠান্ডা পানি এবং কন্ডেন্সারের পরিকল্পিত চিত্র অঙ্কন, ঠান্ডা পানি এবং কন্ডেন্সার ওয়াটার সিস্টেমের ডিস্ট্রিবিউশন সিস্টেমের ব্যাখ্যা এবং হোমওয়ার্ক বা বাড়ির কাজ। ধ্রুবক প্রবাহ ব্যবস্থার কিছু মূল বৈশিষ্ট্য হল এই ব্যবস্থার মাধ্যমে প্রবাহের হার নির্দিষ্ট থাকে, যা বিভিন্ন প্রক্রিয়া বা যন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন একটি রাসায়নিক প্রতিক্রিয়া যেখানে নির্দিষ্ট পরিমাণ তরল বা গ্যাস প্রয়োজন হয়। আর নিয়ন্ত্রণ যন্ত্রপাতিগুলো হলো ধ্রুবক প্রবাহ বজায় রাখার জন্য বিভিন্ন নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন প্রবাহ মিটার, প্রবাহ নিয়ন্ত্রক, ভালভ এবং পাম্প। মানে এটা ফ্লো দেখানো হয়েছে যা স্টোরেজ ট্যাঙ্ক এবং সংগৃহীত ট্যাঙ্ক, পাম্প, মোটর এবং কিছু নিয়ন্ত্রক উপাংশ।
আর ডিস্ট্রিবিউশন সিস্টেম সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে। তার মধ্যে একটা হচ্ছে ফিডব্যাক সিস্টেমস, যা অনেক সময় একটি ফিডব্যাক সিস্টেম ব্যবহার করা হয় যা প্রবাহের হার মনিটর করে এবং প্রয়োজন অনুযায়ী সিস্টেমের নিয়ন্ত্রণ সামঞ্জস্য করে। ফিডব্যাক সিস্টেমের মূল উপাদানগুলো হলো ইনপুট, প্রক্রিয়া, কন্ট্রোলিং বা নিয়ন্ত্রণ, আউটপুট, সেন্সিং উপাদান এবং নিয়ামক বা কন্ট্রোলার। ফিডব্যাক সিস্টেমের প্রকারভেদ হলো নেগেটিভ ফিডব্যাক সিস্টেমস এবং পজিটিভ ফিডব্যাক সিস্টেমস। আর ফিডব্যাক সিস্টেমের ব্যবহার হলো নিয়ন্ত্রণ, অটোমেশনকরণ বা স্বয়ংক্রিয়করণ এবং কমিউনিকেশন বা যোগাযোগের ক্ষেত্রে। ফ্লো কনস্ট্যান্সি বা প্রবাহের ধ্রুবকতা হলো সিস্টেমের মাধ্যমে প্রবাহের হার নির্দিষ্ট রাখতে বিভিন্ন প্রযুক্তি ও কৌশল ব্যবহার করা হয় যাতে প্রক্রিয়া বা যন্ত্রের কার্যকারিতা নির্ভরযোগ্যভাবে বজায় থাকে। ব্যবহার হলো বহু প্রকারের শিল্প প্রক্রিয়া, যেমন রাসায়নিক উৎপাদন, পানীয় উৎপাদন এবং পানীয় বন্টন ব্যবস্থায়। স্বাস্থ্যসেবায় যেমন চিকিৎসা যন্ত্রপাতি, যেখানে নির্দিষ্ট পরিমাণ তরল বা ঔষধ সরবরাহ প্রয়োজন হয়। তিন, পানি সরবরাহ ব্যবস্থা, যেখানে নির্দিষ্ট পরিমাণ পানি নির্ভরযোগ্যভাবে সরবরাহ করতে হয়। একটি ধ্রুব প্রবাহ ব্যবস্থা ডিজাইন করার সময় তার সঠিক কার্যকারিতা নিশ্চিত করার জন্য প্রবাহের হার, চাপ, তাপমাত্রা এবং অন্যান্য প্রাসঙ্গিক পরামিতি বিবেচনা রাখা হয়। যখন এই ডিজাইন করা হবে, এক্ষেত্রে টেম্পারেচার, প্রেশার এবং অন্যান্য যে প্যারামিটার্সগুলো আছে এগুলো বিবেচনা আনতে হবে। আর কেন্দ্রীয় বা সেন্ট্রাল প্লান্টের পাম্পিং ও বিতরণ ব্যবস্থা হলো একটি সেন্ট্রাল প্লান্ট সাধারণত বড় বড় ভবন বা ক্যাম্পাসে, যেমন হাসপাতাল, বিশ্ববিদ্যালয় বা university, industry, shopping mall, office complex ইত্যাদি। ঠান্ডা পানি বা চিল ওয়াটার এবং গরম পানি বা হট ওয়াটার তৈরি করে তা বিভিন্ন ভবনে পাঠানোর জন্য ব্যবহৃত হয়। উৎপাদন ইউনিট বা প্রোডাকশন ইউনিট হলো এখানে পানি ঠান্ডা বা গরম করা হয়, যা চিলার, বয়লার বা হিট পাম্প থাকতে পারে। আর পানি প্রয়োজন অনুযায়ী চিল ওয়াটার বা হট ওয়াটারতে রূপান্তরিত হয়। উৎপাদনের পর পানি ট্যাঙ্কে বা বাফার ট্যাঙ্কে জমা থাকে, স্টোরেজ ট্যাঙ্ক থাকবে।
চিল্ড বা হট ওয়াটার ট্যাঙ্ক বা স্টোরেজ ট্যাঙ্ক, উৎপাদিত ঠান্ডা পানি বা গরম পানি স্বল্প সময়ের জন্য সংরক্ষণ করা হয়, স্টোরেজ ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়। সেখান থেকে পর্যায়ক্রমে পানিগুলো বিভিন্ন রুমে বা চাহিদা মতোভাবে লোড কম বেশি হলে সাপ্লাই স্থিতিশীল রাখে। ডিস্ট্রিবিউশন পাম্প হচ্ছে এই পাম্পগুলো পানি বিভিন্ন ভবন বা ব্যবহারকারীর কাছে পৌঁছে দেয়। পাম্প যেমন ওয়ান, পাম্প টু, এগুলো সাধারণত ডিউটি স্ট্যান্ড বাই, একটি কাজ করে অন্যটি ব্যাকআপ দেয়, অথবা প্যারালাল অপারেশন হবে। দুটি লোড ভাগ করে পাম্পগুলো ডিস্ট্রিবিউশন হেডারে পানি ঠেলে দেয়। পাম্পিং ও হেডার কেন্দ্রীয় প্লান্ট থেকে সব হেডার স্থলে ঠান্ডা বা গরম পানি পাঠায়। মানে হেডার হচ্ছে এই সব সংযোগ স্থল, দুটি পৃথক লাইন থাকবে, একটা সাকশন লাইন, একটা ডিসচার্জ লাইন। আর রিটার্ন হেডার ব্যবহার শেষে পানি আবার প্লান্টে ফেরত আসে, যা চিত্র সাপ্লাই এবং রিটার্ন দুটি লাইন আলাদা করে দেখানো হয়েছে, একটা সাকশন লাইন, সাপ্লাই লাইন বা রিটার্ন লাইন। আর এয়ার হ্যান্ডেলিং ইউনিট কয়েল বা বিল্ডিং কনজিউমার্স লোড, বিল্ডিং এর বিভিন্ন অংশ ব্যবহার করা হয়। এয়ার হ্যান্ডেলিং ইউনিট বা H U, fan coil unit বা এফসিইউ, হিট এক্সচেঞ্জার, অন্যান্য লোডগুলো পানি থেকে ঠান্ডা গরম গ্রহণ করে ভবনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বা টেম্পারেচার কন্ট্রোল করে। এটা হচ্ছে একটা এয়ার হ্যান্ডেলিং ইউনিটের চিত্র। এর মধ্যে থাকে হচ্ছে cooling coil, heating coil, blower fan, filter, exhaust line, in intake line, drainage line, pump, এগুলো মিলিত হয়ে একটা এইচইউ তৈরি হয়। লুপ সিস্টেম বা primary secondary loop concept. Secondary pumping loop বোঝানো হয় যেখানে প্রাইমারি লুপ সমান চিলার বা বয়লারের ভেতরে পানি চলাচল, আর সেকেন্ডারি লুপ হলো বিভিন্ন বিল্ডিংগুলোর দিকে পানি পাম্প করে পাঠানো। এতে শক্তি সাশ্রয় হয়, পাম্পিং সিস্টেম বেশি কার্যকর হয়, লোড ম্যানেজমেন্ট সহজ হয়। লুপ সিস্টেম এখানে হচ্ছে দেখানো হচ্ছে একটা দুটো বয়লার, বয়লার থেকে কন্ট্রোলিং ডিভাইস থেকে তিনটে পৃথক পৃথক এফসিইউ বা ফ্যান কয়েল ইউনিট সংযোগ থাকবে। এই কন্ট্রোল দিয়ে যাবে একটা একটা ব্যাকআপ লাইন এবং এটা একটা ফোর ওয়ে বা টু ওয়ে বা থ্রি ওয়ে কন্ট্রোল ভালভ। এখান থেকে একটা রিটার্নের সঙ্গে একটা রিটার্ন হেডার, সাকশন হেডার। আর এখান থেকে এসে যদি আমাদের পুনরায় আবার বয়লারে ইন হবে, পক্ষান্তরে এটা একই অবস্থা সিঙ্গেলের জন্য। এরপরে আমাদের যদি কুলিং সিস্টেম চিন্তা করি তাহলে চিলারের সংযোগটা দেখানো হবে। সিস্টেমের সামগ্রিক কার্যকরী কিভাবে কাজ করে এ সম্পর্কে আমি সংক্ষেপে দেখি যে এখানে যে আমাদের একটা লাইন আছে, এখানে chiller, chiller one, chiller two, আর এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন রুমের এফসিইউ থাকে, controlling device, suction header, discharge header মিলিত হয়ে আবার পুনরায় চিলারে পাম্পের মাধ্যমে এখানে একটা পাম্প ভিএফডি ব্যবহার করা হয়। বয়লিং টু বা বিল্ডিং এর জন্য আমাদের তিনটা এখানে থাকবে হচ্ছে এফসিইউ, মোট ছয়টি আছে ফ্যান কয়েল ইউনিট, ছয়টি রুম ঠান্ডা করার জন্য। আর এই সেন্ট্রাল প্লান্টে ঠান্ডা পানি বা গরম পানি করা হয়। প্রথমে এটা যে কোনো একটা হতে পারে, আমরা প্রথমে দেখছি বয়লারের মাধ্যমে, চিলারের মাধ্যমে ঠান্ডা বা গরম করা হবে। আর তা থেকে ট্যাঙ্কে সংরক্ষিত হবে, বা একটা স্টোরেজ ট্যাঙ্ক থাকবে। আর পাম্পের মাধ্যমে হেডার পাঠানো হবে। এরপরে সাপ্লাই লাইন দিয়ে ভবনে প্রবেশ করবে, বিল্ডিং এ বিল্ডিং ওয়ান, বিল্ডিং টু ভবনে যাবে। আর এখান থেকে পাঁচ নম্বর হচ্ছে এইচ বা এফসিইউ তাপ আদান প্রদান করবে। আর চার হচ্ছে রিটার্ন লাইন দিয়ে পানি আবার প্লান্টে ফিরে আসবে। এটা হচ্ছে প্লান্ট রুম, বাইরে যেটা আছে চিলার রুম, প্লান্ট রুম। আবার চিলার বা বয়লার পানি প্রক্রিয়া করবে এবং এই চক্রটি অব্যাহত বা বারবার চলতে থাকবে। এইভাবে একটা Central Plant Pumping সিস্টেম বিতরণ ব্যবস্থা কাজ করে থাকে। আর হোমওয়ার্ক বা বাড়ির কাজ, সেন্ট্রাল প্লান্ট বা পাম্পিং ডিস্ট্রিবিউশন বলতে কি বোঝায়, ধ্রুবক প্রবাহ সিস্টেমে বর্ণনা দাও। আর কেন্দ্রীয় বা সেন্ট্রাল প্লান্ট পাম্পিং বিতরণ ব্যবস্থা বর্ণনা করো। আর ঠান্ডা পানি বা কন্ডেন্সারের পরিকল্পিত একটা চিত্র অঙ্কন করে দেখাও। আর ঠান্ডা পানি এবং কন্ডেন্সার ওয়াটার সিস্টেমের ডিস্ট্রিবিউশন সিস্টেম ব্যাখ্যা করো। এই হচ্ছে বাড়ির কাজ। আর এই সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইমেল করুন, আর ইমেল অ্যাড্রেস হচ্ছে এই। আর ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।